নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে nmmse অর্থাৎ ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যে সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীতে পাঠরত অবস্থায় এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপের এক্সাম দিয়েছিলেন, তো সেই এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছে এই দু হাজার পঁচিশ সালে। তো এই দু হাজার পঁচিশ সালে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, সেই মেরিট লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেট নাম রয়েছে তাদের জন্য একটি বিশেষ সুখবর রয়েছে, তাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টদের নাম এই মেরিট লিস্টে ছিল সেই সমস্ত স্টুডেন্টরা এবার থেকে রেজিস্ট্রেশন করতে পারবে NSP টু পোর্টালে। হ্যাঁ বন্ধুরা, এই পোর্টালে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন বারো হাজার টাকা। তবে এই পোর্টালে কিন্তু অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। যদি এখানে রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু এই স্কলারশিপের টাকা আপনি পাবেন না। চলুন সরাসরি আপনাকে পোর্টালে নিয়ে যাই।
বন্ধুরা, আমরা সরাসরি NSP পোর্টালে এসে গেছি। তো আপনারা এই পোর্টালে যেতে গেলে আপনি আপনার মোবাইল ফোনে গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন NSP টু স্কলারশিপ, লিখলেই এই পোর্টালে সরাসরি আপনি আসতে পারবেন। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই NSP পোর্টালে যখনই একাডেমি ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ হয়ে যাবে তখনই কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে একাডেমি ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে, অর্থাৎ আপনি এবার এই পোর্টালে আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই ন্যাশনাল মিনস কাম মেরিট স্কলারশিপে উত্তীর্ণ হতে পেরেছেন, যাদের এই দু হাজার পঁচিশ সালে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে তাতে যাদের নাম রয়েছে, একমাত্র তারাই কিন্তু এই NSP টু পোর্টালে কিন্তু আবেদন করতে পারবে। তো এই যে স্টুডেন্ট সেকশনটা রয়েছে, স্টুডেন্ট সেকশনে যেয়ে কিন্তু আবেদন করতে হবে। তার প্রসেস আমি আগের ভিডিওতে বিস্তারিত জানিয়েছিলাম, তো সেই প্রসেস অনুযায়ী আপনি নিজে থেকেও করতে পারেন। তবে আপনাদের আমি একটি বিশেষ কথা বলবো যে আপনারা নিজে থেকে কিন্তু এই স্কলারশিপের এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি নিজে থেকে করবেন না, কারণ এর অনেকগুলো স্টেপ রয়েছে। আপনি যদি চান নিজে থেকেও করতে পারেন, কিন্তু আমি বলবো যে আপনি তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে করুন। আপনার নিকটবর্তী যে কোনো তথ্যমিত্র সাইবার ক্যাফে গিয়ে কিন্তু আপনি কিন্তু এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করুন। কারণ এখানে যদি কোনো কারণে কোনো স্টেপ ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনি এত কষ্ট করে যে পাস করেছেন এই এক্সামে, আপনি কিন্তু টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন। আর এইটা একবার রেজিস্ট্রেশন করে দিলেই খুব শীঘ্রই কিন্তু আপনার অ্যাকাউন্টে বারো হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এই জন্য আপনাদের বলবো যে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা এই NSP টু পোর্টালে কিন্তু রেজিস্ট্রেশনটা খুব শীঘ্রই করে দিন। একদম সময় কিন্তু নেই, আপনারা খুব শীঘ্রই কিন্তু আপনার ক্লাস নাইনে ভর্তির রসিদ থেকে শুরু করে আপনার যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে তার সেটা ডাউনলোড করবেন এবং তার সাথে আধার কার্ড এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট সব কিছু নিয়ে কিন্তু খুব শীঘ্রই কিন্তু আবেদন করে দিন, আর একদম সময় নেই। বন্ধুরা, আপনারা জানেন যে এই স্কলারশিপে এক্সামে একবার পাস করতে পারলে তো এখানে চার বছর ধরে আপনারা টাকাটা পাবেন। নবম শ্রেণীতে বারো হাজার, দশম শ্রেণীতে বারো হাজার, একাদশ শ্রেণীতে বারো হাজার এবং দ্বাদশ শ্রেণীতে বারো হাজার। তো প্রতি বছরের ন্যায় এই দু হাজার পঁচিশ সালেও কিন্তু আবার নতুন করে এক্সাম হবে। পরবর্তী মানে সাতের মাসে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হতে চলেছে। যখনই ফর্ম ফিল আপ শুরু হবে তখনই কিন্তু আমি আপনাদের ভিডিওর মধ্য দিয়ে জানিয়ে দেব। শুধুমাত্র এটা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরাই কিন্তু আবেদন করতে পারবে। তো অষ্টম শ্রেণীর পরে নবম শ্রেণী, দশম শ্রেণী কিন্তু এই স্কলারশিপের আওতার মধ্যে নেই। শুধুমাত্র অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই ফর্মটা ফিল আপ করে এক্সামটা দিতে পারবে। আর একবার পাস আউট করতে পারলেই কিন্তু চার বছর টাকা পাবে, আর কোনো রকম পরীক্ষা দিতে হবে না। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.